সরল রেখা সম্পর্কিত সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা নিয়ম, এর মধ্যে একটা হচ্ছে এত রেখার সমান্তরাল রেখার সমীকরণ, মানে একটা রেখার সাথে সমান্তরাল আরেকটা রেখার সমীকরণটা কি হয়। আমরা তো জানি যে কোনো একটা রেখার সাথে সমান্তরাল রেখা কিন্তু অসংখ্য হইতে পারে, তাই না? তো এই যে একটা রেখার সমান্তরাল যে অসংখ্য রেখা, এদের মধ্যে বৈশিষ্ট্যটা কি বা কমন বৈশিষ্ট্যটা কি? ওদের সবার ঢাল একই হয়, তাই না? সেই জন্য সমীকরণে কি চেঞ্জ করতে হয়, দেখো আমাদের কিন্তু একটা রেখার সমীকরণ দিয়ে দেওয়া থাকলে তার সাথে যে সমান্তরাল অসংখ্য রেখা, সেই অসংখ্য রেখা পাওয়ার জন্য আমাদের যে নতুন যে সমীকরণটা সেটা হচ্ছে A X plus B Y plus K equal to zero. তার মানে একটা রেখার সাথে সমান্তরাল রেখার সমীকরণে এক্স এর অংশ এবং ওয়াই এর অংশে কোনো চেঞ্জ হবে না, চেঞ্জটা হবে শুধু ধ্রুবক পদটাই। তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে আচ্ছা এক্স এর অংশ এবং ওয়াই এর অংশে কেন চেঞ্জ হয় না, সেটার একটা কারণ আছে, তাই না? যেমন তুমি যদি দেখো এই রেখাটার ঢাল কত, এটার ঢাল হচ্ছে মাইনাস এ বাই বি। এখন এইটার ঢাল কত, এইটার ঢালও কিন্তু মাইনাস এ বাই বি। তাইলে যদি এক্স এর অংশে এবং ওয়াই এর অংশে তুমি যদি কোনো চেঞ্জ করে ফেলো তাহলে কিন্তু ঢাল চেঞ্জ হয়ে যাবে, তখন আর সমান থাকবে না। দুইটা রেখার ঢাল যদি সমান না থাকে তাহলে তারা কি হবে না, সমান্তরাল হবে না। আচ্ছা তাইলে আবার বলতে পারো যে তাইলে আর ধ্রুবকটা আর চেঞ্জ করার দরকার কি, ওইটাও রাইখে দিই। তাহলে এক্স এর অংশ ওয়াই এর অংশ চেঞ্জ করতেছো না, ধ্রুবকও চেঞ্জ করতেছো না, তাহলে তো সেম রেখাটাই থেকে যাচ্ছে, তাই না? ওর সাথে যে সমান্তরাল অসংখ্য রেখা হইতে পারে ওইগুলো তো আর তুমি বের করতেছো না, সেই জন্য শুধুমাত্র ধ্রুবকটা চেঞ্জ হবে। ধ্রুবক কে এর মান কিন্তু অসংখ্য হইতে পারে, কে এর অসংখ্য মানের জন্য আমরা অসংখ্য সরল রেখা পাবো। এর মধ্যে যদি তুমি একটা নির্দিষ্ট করে পাইতে চাও তাহলে তোমাকে আরেকটা অতিরিক্ত শর্ত দিয়ে দিবে, যার জন্য তুমি কে এর মানটা নির্দিষ্ট কইরা বের করতে পারবে। তাহলে আমাদের সামারি কি দাঁড়াইলো? সামারিটা অনেক সহজ। একটা রেখার সাথে সমান্তরাল রেখার সমীকরণ পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, এক্স এর অংশ ওয়াই এর অংশ অপরিবর্তিত, শুধু ধ্রুবক অংশ যেটা থাকবে সেটার পরিবর্তে একটা অজ্ঞাত ধ্রুবক কে লিখতে হবে ইকুয়াল টু জিরো। কে এর মান পাওয়ার জন্য তোমার কিন্তু অতিরিক্ত একটা শর্ত দিয়ে দেওয়া থাকবে, হয়তো বলতে পারে যে অমুক বিন্দু দিয়ে গমন করে বা তমুক বিন্দু থেকে দূরত্ব এত, এরকম একটা শর্ত দিয়ে দিবে। তো এরপরে যেটা সেটা হচ্ছে একটা রেখার সাথে লম্ব রেখার সমীকরণ। একটা রেখা সমীকরণ মনে করো তোমাকে দিয়ে দিছে, ওর সাথে যে লম্ব রেখা, একটা রেখার সাথে লম্ব রেখা কতগুলা হইতে পারে, অসংখ্য হইতে পারে, তাই না? তাহলে একটা রেখার সাথে লম্ব রেখার সমীকরণ পাওয়ার নিয়ম কি, অনেকভাবে চিন্তা করা যায়। তুমি সবচেয়ে সিম্পল ভাবে যদি চিন্তা করো, এক্স এর সহগ আর ওয়াই এর সহগ, দেখো এক্স এর সহগ চলে যাবে ওয়াই এর সাথে, ওয়াই এর সহগ চলে আসবে এক্স এর সাথে, মাঝখানে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে।
আর ধ্রুবকটা চেঞ্জ হয়ে যাবে। আমরা যদি খাঁটি বাংলায় বলি, একটা রেখার সাথে লম্ব রেখার সমীকরণ পাইতে চাও তাহলে তোমাকে যেই কাজটা করতে হবে, এক্স এবং ওয়াই এর সহগগুলা অদল বদল, মাঝখানের চিহ্ন বদল আর ধ্রুবক বদল। সহগগুলা অদল বদল, মাঝখানের চিহ্ন বদল আর ধ্রুবক বদল। এক্স এবং ওয়াই এর সহগগুলো অদল বদল করবা, মাঝখানের চিহ্নটা বদল করবা, মাঝখানে যদি প্লাস থাকে মাইনাস দিয়ে দিবা, মাইনাস যদি থাকে প্লাস দিয়ে দিবা, আর ধ্রুবকটা বদল করে দিবা। সহগটা তুমি চিন্তা করবা চিহ্ন ব্যতি রেখে, চিহ্ন সহ চিন্তা করলেও হয়, কিন্তু তাতে তোমার ক্যালকুলেশনটা একটু তুলনামূলক জটিল হয়ে যায়, সেজন্য চিহ্ন ব্যতি রেখে তুমি সহগ চিন্তা করবা। যেমন মনে করো আমি একটা যদি একটু দেখাইতে চাই, five x minus four y plus seven equal to zero, এই রেখাটার সাথে তো লম্ব রেখা অসংখ্য হইতে পারে, তাই না? একটা রেখার সাথে লম্ব রেখা অসংখ্য হইতে পারে। সেই লম্ব রেখাগুলোর সমীকরণ কি হবে? দেখো এখানে কিন্তু এক্স এর সাথে আছে ফাইভ, তাই না? ওয়াই এর সাথে চিহ্ন ব্যতি রেখে সহগটা চিন্তা করো, চিহ্ন সহ চিন্তা করলেও হবে, কিন্তু তোমার জন্য একটু ক্যালকুলেশনটা কঠিন হয়ে যাবে। যেহেতু চিহ্ন বাদ দিয়ে সহগ চিন্তা করলেও হয়ে যাচ্ছে, সুতরাং আমরা সহজভাবে আগাবো না কেন? অবশ্যই আগাবো। তাহলে লম্ব রেখার সমীকরণের জন্য দেখো সহগগুলো অদল বদল, ফোর আসবে এক্স এর সাথে, ফাইভ যাবে ওয়াই এর সাথে, মাঝখানে চিহ্ন মাইনাস আছে, এটা হয়ে যাবে প্লাস, ধ্রুবক বদলায় আমাদের একটা অজ্ঞাত ধ্রুবক কে লিখতে হবে। কে এর মান পাওয়ার জন্য প্রশ্নে অবশ্যই একটা অতিরিক্ত শর্ত দিয়ে দিবে।